দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টি, উত্তরে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির সতর্কতা উপকূল ও পশ্চিমের জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়ায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে মঙ্গল থেকে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা। উপরের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের তরফে এই জেলাগুলিতে, অর্থাৎ উত্তরের পাঁচ জেলা, পাশাপাশি দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টি, উত্তরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং উপকূলবর্তী জেলাগুলিতেও বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে মঙ্গল থেকে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। এ বিষয়ে ওয়েদার অফিস থেকে ঠিক কি জানানো হচ্ছে শোনাবো।
তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের উপরে, যেটা প্রত্যাশিত গতি অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে আগামী দু তিন দিনে ধীরে ধীরে অগ্রসর হয়ে যাবে। এর প্রভাবে ছয় থেকে সাত তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এর পরিমাণ কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাগুলিতেই কিছুটা বেশি থাকার সম্ভাবনা, মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি এই জেলাগুলোয় বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে আজ অর্থাৎ ছ তারিখ। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। অন্যান্য জেলাগুলো ছ তারিখে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আগামী দুদিন অর্থাৎ ছয় থেকে সাত তারিখ, যেহেতু সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে এই নিম্নচাপের প্রভাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ কলকাতার ক্ষেত্রেও কমতে শুরু করবে মেনলি আট তারিখ থেকে। তারপর ন তারিখ থেকে পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্ত ভাবে বৃষ্টিপাত হালকা ধরনের থাকার সম্ভাবনা থাকবে।
আবহাওয়া দপ্তরের তরফে সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানালেন ঠিক কি কি আপডেট রয়েছে এবং একদিকে উপকূলবর্তী জেলাগুলিতে সমুদ্রে যেতে মৎস্যজীবীদের ওপর নিষেধাজ্ঞা রয়েছে এই মুহূর্তে, সমুদ্রে যাতে তারা না যান। পাশাপাশি মঙ্গল থেকে বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়ায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টি, উত্তরে ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উত্তরবঙ্গে মঙ্গল থেকে বৃহস্পতিবার ভারী বৃষ্টি। আর এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌভিক গিরি। সৌভিক, প্রথমেই সুপ্রভাত জানাই এবং যেমনটা জানা যাচ্ছে দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টি, উত্তরে ভারী বৃষ্টির সতর্কতা, একটু বিস্তারিতভাবে জানাও আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক কি জানানো হয়েছে।
একদমই দেখো শাহানা, ইতিমধ্যেই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মঙ্গলবার পর্যন্ত কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু এই ভারী বৃষ্টিপাত চলবে, এমনটাই কিন্তু পূর্বাভাস দিয়ে দেওয়া হয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। যদি একটু উত্তরবঙ্গের দিকে নজর রাখি তাহলে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি সহ আরও বিভিন্ন জেলায় কিন্তু ইতিমধ্যেই বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত। এবং বৃহস্পতিবারের পর থেকে কিন্তু এই যে বৃষ্টি, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কমবে বলে জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে একইভাবে কিন্তু দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত কিন্তু বৃষ্টির একটা পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া অফিসের তরফ থেকে এবং মঙ্গলবারের পর থেকে কিন্তু এই বৃষ্টি কিছুটা কমবে এবং তারপর আবার শনিবার থেকে কিন্তু এই বৃষ্টি হালকা থেকে মাঝারি হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শুধুমাত্র বৃষ্টি নয়, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা একটা দেওয়া হয়েছে আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে। তার পাশাপাশি শহর কলকাতাতেও কিন্তু আজ সারাদিনই প্রায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে এবং দুপুরের পর থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে। তবে আজ সকালে সেই মতোই কিন্তু কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং এই তাপমাত্রা বেড়ে সর্বোচ্চ যেতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তার পাশাপাশি বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ প্রায় পঁচানব্বই শতাংশ এবং আট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কিন্তু হাওয়া বইছে এবং তার পাশাপাশি সকাল থেকে আকাশের মুখ ভার এবং বিক্ষিপ্তভাবে কিন্তু হালকা হয়ে বৃষ্টি পড়ছে। তবে নিম্নচাপের ফলেই এই সম্পূর্ণ বৃষ্টি, এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। সাহানা।
ধন্যবাদ সৌভিক। সরাসরি সঙ্গে ছিলেন প্রতিনিধি সৌভিক গিরি। একদিকে দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টি, উত্তরে ভারী বৃষ্টির পূর্বাভাস, পাশাপাশি উপকূলবর্তী জেলায় মৎস্যজীবীদের জন্য রয়েছে বিশেষ সতর্কবার্তা।